নমস্কার, welcome back to my channel শ্রী'র রান্নাঘর। অনেক দিন আপনাদের সাথে কোনো রেসিপি আমি শেয়ার করতে পারিনি, আর এজন্য আজকে নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চুই ঝাল দিয়ে দেশি মুরগির ঝোল, মুরগি না ঠিক ওটা মোরগ ছিল, আর এটা আমার মা নিয়ে এসেছিল বাড়ি থেকে। প্রথমে আমি মাংসটিকে রান্না করে নেওয়ার জন্য আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি সরিষার তেলে। আর আপনারা ভালো করেই জানেন আমি কিন্তু সব রান্না সরিষার তেলেই করে থাকি, আমাদের বাসায় সয়াবিন তেলটা বেশি খাওয়া হয় না। আলুগুলিকে ভেজে নিয়ে আমি বাকি তেলের ভিতরে ফোড়নে দিয়ে দিয়েছি। আজকে একটু অন্যভাবে রান্না করব। এখানে আমি তেজপাতা, জিরা, তারপর আপনার দুইটা এলাচ আর দারচিনি দিয়ে দিয়েছি। দিয়ে কিছু সময় পর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি বড় সাইজের তিনটা, আর সামান্য লবণ দিয়ে আমি কিছু সময় নাড়াচাড়া করে নেব। লবণ দেওয়ার কারণে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। আর পেঁয়াজ ভাজি হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দিয়েছি বড় এক চামচ আদা বাটা, বড় এক চামচ রসুন বাটা। তবে আদা থেকে রসুনটা একটু বেশিই যাবে। আর রসুনটা দিয়ে আমি খুব ভালো করে একটু সময় নাড়াচাড়া করে নেব, তত সময় পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। যখন সুন্দর একটা ঘ্রাণ বের হবে এ পর্যায়ে আমি এখানে মশলা হিসেবে দিয়ে দিব। আর বাকি মশলাটার মধ্যে আছে এখানে কাঁচামরিচ, শুকনো মরিচ বাটা আর জিরা বাটা, আর দিয়েছি আমি পরিমাণ মতন হলুদ। হলুদটা দিয়ে আমি কিছু সময় মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আপনারা দেখলেই বুঝতে পারবেন মশলা থেকে কিন্তু তেল বেরিয়ে এসেছে, তার মানে কিন্তু মশলাটা আমার কষানো হয়েই এসেছে। তো এই পর্যায়ে আমি এই এখানে দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসগুলো। আর কষানো যত ভালো হবে রান্নার স্বাদ কিন্তু তত বেশি ভালো হবে। আর এইভাবে একবার বাসায় অবশ্যই রান্না করে দেখবেন, আশা করি সবাই আপনার প্রশংসা করতে বাধ্য থাকবে। এরই মধ্যে কিন্তু আমি এখানে লবণটাও দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে আমি কিছু সময় আরও মাংসটাকে নাড়াচাড়া করে নেব আর ঢেকে দিব আমি পাঁচ থেকে দশ মিনিটের মতন। ঢাকা দিয়ে দিয়ে আমি মাংসটাকে কষিয়ে নিব আর মাঝে মাঝে নাড়াচাড়া করে নেব। এখান থেকে কিন্তু মাংস থেকেও কিন্তু বেশ তেল বের হচ্ছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর রান্নাটা এত সুন্দর হয়েছিল আপনাদের কি বলবো, আপনারা লাস্টে রান্নার কালার দেখলেই বুঝতে পারবেন। আর দেশি মুরগির ঝোল কিন্তু সবসময় খেতে একটু বেশিই ভালো লাগে।
আর এখানে কিন্তু আমি চুই ঝালটাও দিব, কিন্তু একটু পরেই দিব। প্রথমে আমি মাংসগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নেব। যেহেতু দেশি মুরগি তাই কিন্তু গলতে বেশ অনেকটা সময় লাগবে। আর এখানে আমি আলু ভাজা ভাজা ভেজে রাখা আলুগুলোকেও কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে আরও কিছু সময় আমি মাংসটার সাথে আলুগুলোকেও কষিয়ে নিব। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে আমার সকল নতুন নতুন রান্নার ভিডিও আপনাদের কাছে দ্রুত পৌঁছে যাবে। এরই মধ্যে কিন্তু আমার মাংসটা কষানো হয়ে গেছে আর আমি ঝোলটাও দিয়ে দিয়েছি। দিয়ে আমি ঢাকা দিয়ে দিব। আর তারপরে মাঝে মাঝে আমি ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে নেব। আর যখন ঝোলটা উতল চলে আসে সেই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি চুই ঝাল। যেহেতু নিজেদের গাছের চুই ঝাল বেশি মোটা হয়নি, ছোট ছোট যে ডালগুলো থাকে ওইগুলাই কেটে দিয়ে দিয়েছি। এটাও কিন্তু খেতে ভালো লাগে আর অনেক তাড়াতাড়ি গলে যায়। এটাও আমার মা নিয়ে এসেছিল। তো এখনই কিন্তু মাংসের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে আসছে আর দেখতেও অনেকটা লোভনীয় লাগছে। গরম ভাতের সাথে কিন্তু এমন দেশি মুরগি থাকলে আর কিছুই লাগে না। আর এখন দেখেই বুঝতে পারছেন উপর দিয়ে কিন্তু বেশ অনেকটা তেল ভেসে উঠেছে। আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি গরম মশলা বাটা। গরম মশলাটা দিয়ে আমি আবার কিছু সময় একটু নাড়াচাড়া করে মাংসের সাথে মশলাটাকে মিশিয়ে নেব। আর আপনারা যদি গরম মশলা বা এলাচের ঘ্রাণ পছন্দ না করেন তাহলে অ্যাভয়েড করতে পারেন, পারলে ধনিয়া পাতা দিলেও কিন্তু ভালো লাগে, খারাপ লাগে না। এটা কিন্তু পিঠার সাথে, কন রুটির সাথে আর গরম ভাতের সাথে একদম জমে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে আমার সকল ভিডিও আপনাদের কাছে দ্রুত।